আর প্রথম কথা হচ্ছে আমার মুখ্যমন্ত্রী, যিনি আইনমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, তিনি মানুষকে বোকা বানিয়ে আজকে এই যে ঘটনা ঘটাচ্ছে, বিচার আমরা একা সঞ্জয় এই ঘটনা ঘটিয়েছে, কিন্তু এর অনেকগুলো অর্থ আছে। আমরা দেখছি, আমরা প্রথম দেখছি যে সিবিআই অনেক কিছু উদ্ধার করেছে, নথি গোপনীয় কিছু, মানে সেগুলো সব প্রমাণযোগ্য আর কি, অনেকের সাথে জড়িত, এটাও দেখেছি। কিন্তু তারপরে দেখছি যে যে খাটটায়, যে বেডটায় আজকে অভয়াকে রাখা হয়েছিল, সেই বেডটায় কোনো প্রমাণ নেই, কোনো ধস্তাধস্তির প্রমাণ নেই, রক্ত নেই। তাকে কোথায় তাকে মারা হয়েছিল আর কারা তাকে ধরে নিয়েছিল, এটা সঞ্জয় একা করতে পারে না। তাই মানুষকে বারবার বোকা বানিয়ে আজকে এখানে মানুষকে রাস্তায় নামিয়েছে, এটা সঞ্জয় একা করতে পারে না। সঞ্জয় যদি দোষী হয় সাজা পাক, কিন্তু আমরা চাই যে মুখ্যমন্ত্রীকে ডাকা হোক, গ্রেপ্তার করা হোক, তাকে ডেকে আজকে তাকে জেরা করা হোক যে কি আছে নাহলে আমাদের দাবি, আমাদের কথা, বাংলার কথা, মুখ্যমন্ত্রী নিজেই জড়িত। প্রতিটা মানুষ আছে গ্রামে গঞ্জে, প্রতিটা মানুষ আছে অভয়ের বিচার হোক। এই নৃশংসতা, একটা ছোট বাচ্চা যা বলছে সেও মেনে নিতে পারছে না, আজকে এখানটায় দাঁড়িয়েছে। তাই আজকে আমরা এসেছি তার প্রতিবাদ করতে। এই প্রতিবাদ চলবে। কেন্দ্রীয় সরকার আর রাজ্য সরকার আঘাত হয়ে আজকে আমাদের দেশের রাজ্যের মানুষকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে, ভয়ঙ্কর বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে, এটা মানা যায় না। তাই আজকে আমরা রাস্তায় এসেছি। আর আজকে 12 বছর হয়ে গেছে আমার ভাইয়ের বিচার পাইনি, তা সত্ত্বেও যেখানে যা ঘটনা ঘটছে, আমরা চাচ্ছি এসব ঘটনাগুলো, এই ঘটনা থেকে বন্ধ হোক, কিন্তু তা বন্ধ না করে মানুষকে ভিক্ষা দিয়ে, দুটো চাল এক ভাত দিয়ে ভোটে মানে ক্ষমতায় থাকার জন্য মানে নানান প্রচেষ্টা করে যাচ্ছেন, উনি নানান প্রকল্প ঘোষণা করছেন। আসল ঘটনা আর যে কোনো মতন এত বড় ঘটনা আজকে চাপা দেওয়ার জন্য একা সঞ্জয়কে দোষী করে সারা বাংলার মানুষকে বোকা বানিয়ে বসে রাখতে চেয়েছে। এই আমরা মানতে পারবো না, দেশের মানুষ পারবে না। এই আন্দোলন চলবে, এই যেরকম চলছে চলবে, চলবে। আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো। কিন্তু আমরা তো বারবারই বলছি, সঞ্জয় একা নয়, আসল দোষী কে? আসল দোষী কে? মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হোক।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলছেন? পুলিশের ভূমিকা, শাসকের ভূমিকা।
শাসক তো বিশাল শক্ত ভূমিকা পালন করছেন, বলছেন যে সঞ্জয়কে ধরা হয়েছে, তাহলে এই ঘটনা সঞ্জয় একা ঘটাতে পারে না, এর আড়ালে যারা আছে তাদের ধরা হোক, তাদের সামনে আনা হোক। আমরা সেই বিচারের জন্য আমরা তার বাবা আজকে ধরা হয়েছে, আমরা সেই বিচারের জন্য এসেছি। মানুষকে বোকা বানানো যাবে না। সঞ্জয়কে একা দোষী সাব্যস্ত করে আজকে ফাঁসির সাজা ঘোষণা করে। যদি সঞ্জয় দোষী হয়, যদি সে অপরাধ করে থাকে, তাকে সাজা দেওয়া হোক। আমরা তাতে আমাদের আপত্তি নেই, দেশের মানুষের আপত্তি নেই।
কিছুটা হলেও খুশি আজকের যে
না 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 না, আমি কেন খুশি হতে যাবো? আমরা বারবার একটা কথাই বলছি, সঞ্জয়ের আড়ালে কে আছে? আরো যারা আছে তাদের ধরা হোক, তাদের গ্রেপ্তার হোক, তাদের সাজা দেওয়া হোক। আর তাই নাহলে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার, আমাদের একটাই কথা, মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হোক, জেরা করা হোক। তাকে জেরা করলে সব পাওয়া যাবে। আর মুখ্যমন্ত্রী নিজেই জড়িত সব।